খতিবুল উম্মাহ hafizur rahman সিদ্দিকী কুয়াকাটা হুজুর আসতেছে। অনেক লোক গবেষণা করেছে হুজুর আসবে না, হুজুরকে অ্যারেস্ট করা হয়েছে, এই কথাগুলি ভাইরাল হয়েছে। আর প্রত্যেক বছর hafizur rahman সিদ্দিকী কুয়াকাটা হুজুরকে নিয়ে কিছু নাস্তিক, কিছু মুরতাদ, বেঈমানের গোষ্ঠীরা উঠে পড়ে লাগে, ঠিক কিনা? আমার মরহুম শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছিলেন, আল্লাহ পাক যারে চুল ধরে উঠায় বান্দারা কখনো পাও ধরে টেনে নামাইতেও পারে না। হাফিজুর রহমান বাংলার জমিনে এক কান জিনিস, দ্বিতীয় জিনিস তৈরি হবে না। কথা বলেন ঠিক কিনা? যারা হাফিজুরকে নিয়ে মিথ্যা অপবাদ দিচ্ছ এহসান কোম্পানি গ্রুপরা, শুনে রাখো, হাফিজুর রহমান দিন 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 তার চাহিদা বাড়বে, কমবে না, ঠিক কিনা? কারণ যার বয়ানে হাজার হাজার যুবক নামাজি হয়েছে, যার বয়ানে বেদাতের গোষ্ঠীরা এদেশ থেকে পালিয়েছে, কথা বলেন ঠিক কিনা? যার বয়ানের কারণে নাস্তিক, মুরতাদ, দেওয়ানবাগি, মাজার পূজারী, খানজাহান আলীরা এই বাংলার জমিন থেকে তাদের খানা উঠে গেছে, ঠিক কিনা? এই জন্য হাফিজুরকে নিয়ে মাথা ঘামায় লাভ নাই, তোমার নিজেকে নিজে চিন্তা করো। hafizur rahman সিদ্দিকী যে পর্যন্ত উঠে আল্লাহ পাক উঠাইছে, ওই পর্যন্ত আমার মতন তোমার মতন লোক উঠার ক্ষমতা নাই, যদি আল্লাহ পাক যদি রাজি না থাকে, ঠিক কিনা? এহসান কোম্পানি হাফিজুর রহমানকে যে অপবাদ দিয়েছে, কথা একটা বলেছে এহসান গ্রুপ এটা রহমত স্বরূপ। এই মাহফিলে ইলিয়াসুর রহমান জিহাদি ছিল, বলতে হবে কথাগুলি। আব্দুল খালেক শরীয়তপুরী ছিল, নাসির উদ্দিন যুক্তিবাদী ছিল, মুফতি সাইদ সাহেব ছিল, তাদের কথা কোনো আলোচনা হয় না, শুধু হাফিজুর রহমান সিদ্দিকীর আলোচনা করা হয়। বোঝা গেল প্রত্যেক বছর মাহফিলের আগে তাকে নিয়ে বান্দরামি করা হয়, তাকে নিয়ে বান্দরামি করা হয়। বোঝা গেল এরা ইসলাম চাই না, কোরআন চাই না, নাস্তিকদের সঙ্গে থাকতে চায়, ঠিক কিনা?
আমাদের এখানে আসবে, চলেও আসছে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ, জোরে বলি, জোরে বলি। হাফিজুরের বয়ান শোনার জন্য আসছেন তো ইনশাআল্লাহ। আমরা দোয়া করি হাফিজুর রহমান সিদ্দিকী আমাদের মাথার তাজ, আমাদের গৌরব। আমি আমরা দোয়া করতে চাই হাফিজুর রহমান বাংলার আনাচে কানাচে প্রত্যেকটা অলিতে গলিতে আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক। সবাই বলেন আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক, আমিন গণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে ভালোবাসবে, আল্লাহ যাকে মহব্বত করবে, পৃথিবীর সমস্ত বান্দারা যদি ঘৃণা করে, আল্লাহ যাকে মহব্বত করবে ওই ব্যক্তি দামি, ওই ব্যক্তি শ্রেষ্ঠ, ঠিক কিনা? এই জন্য হিংসা করার দরকার নাই।